পাবনা জেলার আমিনপুর ফুটবল মাঠে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি ফরিদপুরের খাদেম মুফতি জহিরুল ইসলাম ফরিদির হেলিকপ্টার যোগে আগমন। চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
إن الحمد لله। আহা, মাশাআল্লাহ, আল্লাহ। وعلى آل سيدنا। নবীর ইশকে যার দিল ভাই।
আজ 3/12/2025 রোজ বুধবার বেলা 12 ঘটিকার সময় পাবনা জেলার আমিনপুর থানার আইন উদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে হেলিকপ্টার যোগে অবতীর্ণ হন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফতি জহিরুল ইসলাম ফরিদি, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল। প্রধান অতিথি হিসেবে আমিনপুর ফুটবল মাঠে বক্তব্য রাখেন বিশ্ব অলির দরবার বিশ্ব জাকের মঞ্জিলে। পাবনা জেলার বিভিন্ন থানা থেকে আগত আশিকান বিন্দু উপস্থিত হয়ে বক্তব্য শোনেন। দিন ও দুনিয়ার হেদায়েতের বিষয় ইসলামের দৃষ্টিকোণ থেকে বিভিন্ন ধরনের পরামর্শমূলক আলোচনা করা হয়। Rita Srabanti, i1TV।